আজকে আমরা সকাল থেকে নানা অনুষ্ঠানের মাধ্যম দিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 136তম জন্ম উৎসব পালন করে চলছি। এত আনন্দ সহকারে, এত নিষ্ঠা সহকারে অনুষ্ঠানগুলো পরপর আমরা আনন্দ উপভোগ করছি একমাত্র পরম দয়ালের আশীর্বাদে। যারা ভক্তিভাবে ঠাকুরের যে কোনো জায়গায় পবিত্র স্থানে আসেন, ভক্তিভাব রাখেন, তারাই আনন্দ নিয়ে বাড়িতে যেতে পারবেন। এটা একদম সত্য কথা। শ্রী শ্রী ঠাকুর নারী জাতিকে মর্যাদা দিয়ে গেছেন, সম্মান দিয়ে গেছেন। কারণ তিনি বলেছেন যে একটা নারী থেকেই নূতন জাতির জন্ম। একটা নারী পারে সুসন্তানের জন্ম দিতে। নারীদের সুসন্তানের জন্ম দিতে গিয়ে ঠাকুর আমাদের অনেক নিয়ম নীতি নারী নীতিতে লিখে দিয়ে গেছেন যে সুসন্তান জন্ম দিতে গেলে নারীদের কি কি করণীয়। ঠাকুর বলেছেন একটা নারী তখনই লক্ষ্মী রূপে, সতী রূপে, আদর্শ নারী রূপে গণ্য হবে যদি তার মধ্যে 8টা বৈশিষ্ট্য থাকে। ঠাকুর বলেছেন নারীর বৈশিষ্ট্যগুলি হলো 8টা: নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। বলেছেন এর মধ্যে যদি একটাকে তুমি বাদ দাও বা একটাকে যদি তুমি হারিয়ে ফেলো, তাহলে তোমার আর নারীত্বের কি রহিল? লক্ষ্য রাখবে যেন একটাও যেন তোমাদের বাদ না পড়ে। আমাদের শ্রী শ্রী বড়মা এই 8টা গুণের আধারে ছিলেন। তিনি সমগ্র নারী জাতিকে দেখিয়ে দিয়ে গেছেন কি করে আদর্শ রমণী, আদর্শ গৃহিণী, আদর্শ জননী হওয়া যায়। তিনি স্বামীকে কি করে সেবা দিতে হয়, সমগ্র নারীকে তিনি তার ব্যবহারের মাধ্যমে, স্বামীর সেবার মাধ্যম দিয়ে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। সন্তানকে কি করে বড় করতে হয় তিনি সেগুলোও শিখিয়ে দিয়ে গেছেন। সমাজে সবাইকে নিয়ে ভালোভাবে কি করে সম্পর্ক, মধুর সম্পর্ক বজিয়ে রেখে চলতে হয় তাও তিনি দেখিয়ে দিয়ে গেছেন। আমরা নারী 16 আনার মধ্যে 14 আনা আমাদের সংসারের দায়িত্ব বহন করে চলতে হয়। যদি আমরা চলতে পারি সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, তবে সেই সংসার হবে সুখের, শান্তির। একটা সন্তানকে কি করে বড় করতে হবে তবুও তিনি শিখিয়ে দিয়ে গেছেন আমাদেরকে। আমরা যদি সময় মতো দীক্ষা নিতে পারি, আর সেগুলো নিয়ম নীতি, শুধু দীক্ষা নিয়ে বসে থাকলাম, দুই বেলা প্রার্থনা করলাম তা না, ঠাকুর কি বলে গেছেন এগুলো জানার আগ্রহ রাখতে হবে। আর ভাবতে হবে যে ঠাকুর তুমি অনেক কিছু বলে দিয়ে গেছো, আমরা তো সাধারণ মানুষ, যতটুকু করার দরকার অতটুকু যেন সুষ্ঠুভাবে আমরা করতে পারি। আমরা যদি নারীরা করি, সংসার তো সুখের হবেই, সাথে সমাজকেও আমরা ধন্য করে দিব।
ঠাকুর বলেছেন, যেখানে ঈর্ষা হিংসায় ভরপুর, সেখান থেকে আমি থাকি অনেক অনেক দূর। যত তোরা সরল মনে দুই বাহু তুলে নিঃস্বার্থভাবে, নিষ্ঠাভাবে আমাকে ডাকবি, একবারই ডাক না, একবারই ডাক কাতর কণ্ঠে নিঃস্বার্থভাবে, অহংকার ছেড়ে, ঈর্ষা ছেড়ে, হিংসা ছেড়ে একবারই ডাক, আমি তোর পাশে সব সময় আছি। তুই যদি সারা জীবন আমার কোলের মধ্যেও বসে থাকিস, তোর ওই অহংকার, ঈর্ষা, হিংসা নিয়ে সারা জীবন তুই আমার নাম ধ্যান করে যা, আমাকে তোরা পাবি না। সেই জন্য আমরা বাচ্চাকে, ঠাকুর বলে গেছেন, যখন ছোট বয়স তখন যেমন কাঁচা মাটি, আমরা মাটিটা যেমন করে নিয়ে আমরা গড়তে পারবো, হয়তো একটা পুতুল গড়ার ইচ্ছা, সেই মাটিটাকে দিয়ে একটা পুতুল গড়ালাম, বা একটা আম বানাবো, বা একটা যা খুশি একটা থালা বানাবো, একটা গ্লাস বানাবো, সে কাঁচা মাটিতেই পারবো। যখন মাটিটা পুড়ে পাকা হয়ে যাবে, আমরা হাজার চেষ্টা করি, আমরা কিন্তু পারবো না। তাই বলছে, একটা শিশু যখন কাঁচা মাটি ছোট বয়স থেকে যেমন করে গড়বি তেমন করেই গড়বে। সেই দিকে খেয়াল রাখবি, ভালোটা শিখাবি, সমাজে এমন করে প্রতিষ্ঠিত করবি যেন বলতে পারে ওই বাচ্চাটি নাম ধরে এটি হলো তার ছেলে বা তার মেয়ে। ঠাকুর বলেছেন, চাল চলন বাক্য ব্যবহারে বোঝা যায় তুমি ঠাকুরের কতটা মানুষ হয়েছ। চাল চলন ব্যবহারেই আমরা বলে দিতে পারবো। আমরা কারুর ব্যবহারে এত মুগ্ধ হয়ে যাই, কারুর ব্যবহারে আমরা মনে অনেক দুঃখ পাই। ঠাকুর সেই দিকে সব সময় লক্ষ্য রাখতে বলেছেন। তো যাই হোক, সময়ের ব্যাপার আছে, সময় হলে আমাকে, হ্যাঁ, বলতে নিলে অনেক কিছু চলে আসে, কিন্তু আমাদের সময়ের মধ্যে সব শেষ করতে হবে, সময়ের মধ্যে সব কিছু। একটাই কথা বলবো, চরম সৌভাগ্য না হলে কেউ সদ্গুরু সৎনাম পায় না। সেই রকম ভাগ্য হতে লাগে যে কোনো আমরা উৎসব, ঠাকুর উৎসবে যে যোগদান করেছে এত মানুষ, আগের জন্মে এই জন্মে কিছু সুকর্ম আছে যার দরুন আমরা যুক্ত হতে পেরেছি। সেজন্য ঠাকুর বলেছেন, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে অদীক্ষিত অবস্থায় ঠাকুরের নাম নিয়ে কেউ যদি মারা যান, তার পশুকুলে জন্মগ্রহণ হয়। সবাই যারা, এমন কথা না যে এই অনুকূল ঠাকুরেরই দীক্ষা নিতে হবে, সবাই চেষ্টা করবেন সদ্গুরু সৎ নাম নিতে। মানুষ হলো শ্রেষ্ঠ জীব, আমরা যেন পরবর্তী জীবনে মানুষরূপেই জন্মগ্রহণ করতে পারি। আর এই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আমরা চলছি, আমরা ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, ঠাকুর এই জন্মে যতটুকু কর্ম করছি, পরের জন্মে যেন তোমার কর্ম আরও বেশি করে করতে পারি। ঠাকুরকে ধরে আমরা চলতে পারলে আমাদের জীবন কতটা যে ধন্য পূর্ণ হয়ে যাবে, সেটা যতক্ষণ না ধরবো বুঝতে পারবো না। আমি অনুরোধ করবো, আপনারা সবাই ভালো আছেন, ঠাকুরের কৃপায় ভালো থাকেন, ঠাকুরকে মাথায় নিয়ে চলেন। আমি এখানেই আজকে শেষ করছি, আমার সময় শেষ। জয় গুরু সবাইকে।